বিপিএল নিলামে বাদ পড়ল ফিক্সিংয়ে অভিযুক্তরা। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে বিপিএলের এবারের আসরের নিলাম অনুষ্ঠিত হবে। ২৪ ডিসেম্বর মিরপুরে হবে বিপিএলের উদ্বোধনী অনুষ্ঠান, আর ২৬ ডিসেম্বর সিলেট স্টেডিয়ামে হবে বিপিএলের প্রথম ম্যাচ। বিপিএলের নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। সেই তালিকায় রাখা হয়নি ফিক্সিংয়ে অভিযুক্ত ৭ জন ক্রিকেটারকে। বাদ পড়ার তালিকায় আছেন জাতীয় দলের top order batsman Enamul Haque Bijoy, allrounder Mosaddek Hossain, pace bowling allrounder Alauddin Babu, spinner Sanjamamul Islam, Mizanur Rahman, Nihaduzzaman ও শফিউল ইসলাম। বিপিএলের এবারের আসরে কারা দলের সঙ্গে কর্মকর্তা হিসেবে থাকবেন, ফ্রাঞ্চাইজিগুলোর কাছে কাল রাতে সেই তালিকাও চেয়েছে বিসিবি। ফ্রাঞ্চাইজিদের প্রতি বিসিবির পরামর্শ, ফিক্সিংয়ের সন্দেহভাজন কাউকে যেন দলে রাখা না হয়, সেরকম কেউ থাকলে তাকে বিপিএলের এক্রিডেশন কার্ড না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। গত বছর বিপিএলের পর ফিক্সিং তদন্তে ৩ সদস্যের স্বাধীন কমিটি করেছিল বিসিবি। তাদের দেয়া ৯০০ পৃষ্ঠার প্রতিবেদনে এবারের বিপিএল থেকে কিছু খেলোয়াড় ও কর্মকর্তাদেরও দূরে রাখার পরামর্শ দেওয়া হয়েছিল। অপর্ণা বর্ষা, kaler kantho।